এবার দেখুন কতটা নরম হয়েছে দেখুন, আর কতটা রস ঢুকেছে ভিতরে দেখুন। এইভাবে চাপ দিলে এই দেখুন রসটা একদম বাইরে বেরিয়ে আসছে প্রত্যেকটা। এই দেখুন ভেতরটা দেখুন একদম স্পঞ্জি ফাঁপালো, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। বন্ধুরা, সামনেই জন্মাষ্টমী আসছে। জন্মাষ্টমী উপলক্ষে আজ আমি বানাবো মালপোয়া। খুবই সহজভাবে মালপোয়া বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। একটা লাইক কিন্তু আপনাদের আমরা অনেক উৎসাহ পাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর যে সকল বন্ধুরা নতুন এলেন আমাদের চ্যানেলে, বন্ধুরা আমি অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো চলুন আর দেরি করব না, আমি রেসিপিটি বানানো শুরু করি আর আপনারা আমাদের সঙ্গে থাকুন। এবার মালপোয়াটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি, সুজি এক বাটি, দিচ্ছি এক চিমটে নুন, চার চামচ চিনি। নর্মাল যে চিনি, নর্মাল যে চামচটা ব্যবহার করি না, সেই চামচ মেপেই আমি চার চামচ চিনি দিয়েছি। দু চামচের মতো নারকেল কুড়ো নিয়েছি। তবে নারকেল কুড়োটা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিয়ে দিবেন, না দিলেও কোনো অসুবিধা নয়, তবে দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এবার এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশিয়েছি। এবার দেখুন যে বাটি মেপে আমি ময়দা সুজি নিলাম, সেই বাটি মেপেই আমি লিকুইড দুধ নিয়েছি। এই দুধটা আগের থেকে জাল দিয়ে আর ঠান্ডা করে রেখে দিয়েছি। আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, আর গরুর দুধ যদি হাতের কাছে না থাকে বা লিকুইড দুধও হাতের কাছে যদি না থাকে, তাহলে প্যাকেট দুধগুলো যে পাওয়া যায় না, গুঁড়ো দুধগুলো, সেই দুধগুলো দিয়েও আপনি আপনারা বানিয়ে নিতে পারেন। এক বাটি দুধ দিয়েছি, আরও একটু লাগবে, আরও এক বাটি নিয়ে হাফ বাটি দিলাম।
এ দেখুন, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দু বাটি মোট আমি দুধ নিয়েছি, এই দুধটা আছে। এবার আমি এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ সুজি দিয়েছি, সুজিটা তো ফুলবে, সেই জন্য দশ মিনিটের জন্য রেস্টে আমি রেখে দিচ্ছি। কড়াই গরম হতে বসিয়েছি। এবার একটু পানমৌরি নিয়েছি মালপোয়াতে দেওয়ার জন্য, সেই পানমৌরিগুলো একটু আমি ভেজে নিচ্ছি। মৌরিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই মৌরিগুলোকে ঠান্ডা করে আর আধ ভাঙা মতো করে গুঁড়িয়ে নিচ্ছি। এবার ওই বাটি মেপেই এক বাটি চিনি নিয়েছি, চিনির রসটা তৈরি করব। এক বাটি জল দিলাম, এক বাটি চিনি, এক বাটি জল। এবার এইখানে তিনটে ছোট এলাচ নিয়েছি, এই এলাচগুলোকে মুখটা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার চিনির রসটা আমি তৈরি করে নিই। এই দেখুন, চিনির রসটা তৈরি হয়ে গেছে, আগের তুলনায় জলটাও অনেকটা কমে গেছে। এবার আমি দেখাচ্ছি চিনির রসটা কীরকম তৈরি করলাম। এরকম একটা চ্যাটচ্যাটা ভাব আসবে, সেরকম রসটা তৈরি করতে হবে। আমি এইখানে এক তার বা দু তার করিনি, এরকম একটু চ্যাটচ্যাটা ভাবটা এসছে। এই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট পর দেখাচ্ছি। আর এ দেখুন, আগের থেকে সুজিটা অনেকটা ফুলেছে আর গাঢ়ও হয়ে গেছে অনেকটা। এবার আমি মৌরিগুলো দিয়ে দিচ্ছি, এরকম আধ ভাঙা করে গুঁড়িয়ে রেখেছি। আর যে দুধটা একটু বাড়তি রয়েছে সেই দুধটার থেকে আরও একটু আমি দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। সব দুধটাই আমি দিয়ে দিলাম, মানে এক বাটি সুজি, এক বাটি ময়দার জন্য দু বাটি দুধ এটাই লাগছে।
খুব ভালো করে ওগুলো মিশিয়ে নিয়েছি। এবার দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা আমি কেমন রেখেছি। এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি। খুব একটা যে পাতলা ব্যাটারটা করেছি সেও করিনি, আর খুব একটা আমি মোটাও ব্যাটারটা রাখিনি। এবার আমি ভাজার সময়তেই বুঝতে পারবো ব্যাটারটা কতটা ঠিক হয়েছে। তাহলে এটা এবার এক সাইডে সরিয়ে রাখছি, দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে গরম হোক, তারপর দেখাচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর অল্প একটু আমি তেলে ফেলে দেখেছি তেলটা কেমন গরম হয়েছে। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে একদম উপর দিকে ফুলে উঠলো, তার মানে তেলটা ঠিকই গরম হয়েছে। এবার এই ডাবুরি এক ডাবু করে আমি নিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথম দু একটা টেরা বেঁকা হতে পারে বা নাও ফুলতে পারে, তারপর এগুলো বানাতে বানাতেই ঠিক সেট হয়ে যাবে। এভাবে ডাবুই করে একটু উপরে এরকম তেলটা দিয়ে দিলে কি হয়, ফুলে যায়। এই দেখুন, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রাখতে হবে। এটা এরকম লাল করে ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নিচ্ছি। আবারও এক ডাবু দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। বন্ধুরা দেখবেন দোকানের মালপোয়া এরকমই কিন্তু টেরা বেঁকা থাকে, তাতে দেখতে সুন্দর লাগে, আর এগুলোই খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, ব্যাটারটা যখন তৈরি করবেন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন যদি দেখেন যে ছেদরে যাচ্ছে বা ফুলছে না, তখন জানবেন ব্যাটারটা পাতলা হয়েছে। সেই ক্ষেত্রে কি করবেন, একটু ময়দাকে মিশিয়ে দেবেন। আর যদি দেখেন যে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলছে ঠিকই, কিন্তু ভিতরটা শক্ত হয়ে গেছে, একটা ডেলা পাকিয়ে গেছে, সেক্ষেত্রে জানবেন যে ব্যাটারটা শক্ত হয়ে গেছে। সেক্ষেত্রে একটু দুধ দিয়ে ব্যাটারটাকে পাতলা করে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের মালপোয়াগুলো সুন্দর ফুলবে আর খুব সুন্দর তৈরি হবে।
একইভাবে বেশ কয়েকটা আমি বানিয়ে নিই, তারপরে এগুলোকে আমি রসে দেবো। যদি দেখেন ফুলছে না, কোনো সময়তে আবার নাও ফুলতে পারে, সেক্ষেত্রে এরকম ডাবুই করে গরম তেল উপরে দিয়ে দিবেন, তাহলেই দেখবেন সুন্দর ফুলে গেছে। বন্ধুরা, রসটা ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য একটু গরম করে নিল। আর এই দেখুন বেশ কয়েকটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসটাও গরম আছে, এগুলোও গরম আছে। এইভাবে রসের মধ্যে এগুলোকে ভালো করে চবিয়ে দিতে হবে এরকম করে। এবার একটুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা, দশ মিনিট পর দেখাচ্ছি এটা। এবার রস থেকে আমি তুলে নেব। মাঝে দুবার আমি এইভাবে উল্টিয়ে দিয়েছিলাম। এবার বাকি যেগুলো ভাজলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দশ মিনিট হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন। আর এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে বা ভিতরটা কেমন হয়েছে। এবার দেখুন কতটা নরম হয়েছে দেখুন, আর কতটা রস ঢুকেছে ভিতরে দেখুন। এইভাবে চাপ দিলে এই দেখুন রসটা একদম বাইরে বেরিয়ে আসছে প্রত্যেকটা। আর বন্ধুরা, আমাদের বাড়িতে না দাঁতের প্রবলেম অনেকের আছে, এগুলো খেতে তাদের যা ভালো লাগবে না একদম, তারা একদম বোধহয় অর্ধেকগুলো তারাই শেষ করে দেবে। এবার একটা আমি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা দেখুন একদম স্পঞ্জি ফাঁপালো, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। বন্ধুরা, মাপগুলো যদি ঠিকঠাক এইভাবে দিয়ে যদি বানানো যায় না, তাহলে কিন্তু এরকমই সুন্দর তৈরি হবে। বন্ধুরা, এইভাবে একবার আপনারাও বানিয়ে দেখুন, মাপগুলো ঠিকঠাক রেখে বানাবেন, দেখবেন আপনাদেরও এরকম সুন্দরই তৈরি হবে। আর সামনেই জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর উপলক্ষে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি একটু নারকেল কুড়ো নিয়েছি, নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি উপরে একটু ভালো লাগার জন্য। আপনারা চাইলে উপর থেকে খোয়া ছড়িয়ে দিতে পারেন। আর বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপিটি ছোট বড় সকলের আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একবার আপনারাও এভাবে বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন আমাকে কেমন হয়েছে আপনাদের এই মালপোয়া রেসিপিটা। তাহলে বন্ধুরা, পরের ভিডিওতে আবার একটা কোনো নতুন রেসিপি নিয়ে আমি আসবো। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।